পূর্ত দপ্তরের গাফিলতি এবং যান চালকের অসাবধানতার কারণে দুর্ঘটনা সংঘটিত। ছয়ঘরিয়া 14 দেবতা মন্দির সংলগ্ন বিলোনিয়া শান্তির বাজার সড়কে ভেঙে পড়ল ব্রিজ। দুর্ঘটনার কবলে বালি বোঝাই 10 টাকার একটি ট্রিপার গাড়ি। ঘটনা রবিবার সকাল 10:30 নাগাদ। গত 2.5 মাস আগে ভয়াবহ বন্যায় ভেঙে গিয়েছিল শান্তির বাজার এবং বিলোনিয়া যাতায়াতের মূল সড়কের ছয়ঘরিয়া 14 দেবতা মন্দির সংলগ্ন এলাকায় এই ব্রিজটি। পরবর্তী সময়ে বিলোনিয়া পূর্ত দপ্তরের পক্ষ থেকে এক মাস পর অন্য কোথাও থেকে পুরনো একটি ব্রিজের সরঞ্জাম এনে এখানে হিগিং ব্রিজ তৈরি করে দেওয়া হয়। সেই ব্রিজ তৈরি করার এক মাসের মধ্যে আবার বিপজ্জনক অবস্থায় দাঁড়িয়েছিল, কিন্তু নতুনভাবে মেরামত করার পর আবার এক মাসের মাথায় আজকের দিনে এই ভয়াবহ যান দুর্ঘটনা। বালি বোঝাই 10 টাকার এই ট্রিপার গাড়িটি বিলোনিয়ার দিক থেকে শান্তির বাজারের দিকে যাচ্ছিল। হঠাৎ ছয়ঘরিয়া 14 দেবতা মন্দির সংলগ্ন এই ব্রিজের ওপর উঠতেই বাঁ দিকে কাত হয়ে যায়। তবে দফতরের পক্ষ থেকে ছোট্ট পরিসরে একটি সাইনবোর্ড লাগানো হয় যে 8 টনের ওপর মালামাল নিয়ে এই রাস্তা দিয়ে যান চলাচল করতে পারবে না। কিন্তু যেভাবে সাইনবোর্ড লাগানো হয়েছে সেই সাইনবোর্ড কোনো যান চালকদের নজরেই পড়ে না, যার ফলে যান চালকরা এখানে দিয়ে চলাচল করছেন। স্থানীয়রা এখানে দপ্তরের গাফিলতির দিকে আঙুল তুলেছেন। আজকের এই দুর্ঘটনার সময় ট্রিপার গাড়িতে শুধু চালক একাই ছিলেন, যদিও ঈশ্বরের অশেষ কৃপায় তিনি গাড়ি দুর্ঘটনার কবলে পড়ার মুহূর্তে সেখান থেকে পালিয়ে যান।
কি হয়েছে এখানে?
এটা ভালো আছে বুঝেন না।
হুম।
তারপর গাড়ি এটা ব্রিজটা একটু খাস করে উঠছে, তার গাড়ি কাটিয়েছে।
আচ্ছা।
তারপরে বারো, তারপর গাড়ি কাটিয়েছে, তারপর ড্রাইভার বার হয়েছে।
আপনার
তারপর আমরা রেখার কাম করি, তারপর তাই আসি আবার।
আচ্ছা, কি দেখছেন এসে?
এসে দেখছি ড্রাইভার বার হর।
ড্রাইভার গাড়ি থেকে বাড়িতেছে। গাড়ি থেকে কতজন আছিল?
না, কেউ নাই।
ড্রাইভার শুধু একজনই।
শুধু একজন।
কি নিতে গাড়ির মধ্যে কি আছিল লোডে?
ভালো ভালো।
বালু।
ভালো।
আর কোন দিক থেকে কোন দিকে যাইতেছে গাড়িটা?
এটা সান্দার।
আচ্ছা, মানে ব্রিজটার উপরে ওঠার সাথে সাথে ভাঙ্গা পড়ে গেছে। জায়গাটার নাম কি? ছয়গড়িয়া। আপনার নাম? এখন কি আছে এখানে? প্রশাসন কেউ আইছেন? এখনো কেউ আইছেন? কি চাইতেছেন এখন আপনারা?
যাতে ভালো, এটা ভালো ঠিক করে চাই, এটা ব্রিজ কম।
মানে ভালো করতো।
এটা মানে ব্রিজ দেয়া দিই হয়তো মানে পুরা।
পাকা ব্রিজ লাগবো।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, দুরন্ত টিভি।